ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন SH University ইউটিউব চ্যানেলটি। চ্যানেলে সাবস্ক্রাইবার চৌত্রিশ হাজার পাঁচশো, অর্থাৎ thirty four point five K. তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব আজকে, যারা SH University ইউটিউব চ্যানেলের অনলাইন কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য আজকে একটা বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেই বিষয়টা নিয়েই মূলত বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, যে কোনো ইয়ারের যে কোনো সাবজেক্টে চতুর্থ বর্ষের জন্য একশো টাকা ডিসকাউন্ট এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের জন্য প্রতিটি সাবজেক্টে সত্তর টাকা ডিস ডিসকাউন্টে ভর্তি করাবো। চতুর্থ বর্ষের যে রেগুলার কোর্স ফি সেটা ছিল পাঁচশো বিশ টাকা করে, কিন্তু অফারে কোর্স ফি একশো টাকা ডিসকাউন্টে চারশো বিশ টাকা করে নিব। এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের যে রেগুলার কোর্স ফি সেটা ছিল চারশো দশ টাকা করে ভর্তি করাইতাম, কিন্তু অফারে কোর্স ফি তিনশো চল্লিশ টাকা। আপনারা যারা অনার্স প্রথম বর্ষ থেকে অনার্স চতুর্থ বর্ষে অধ্যয়নরত আছেন তাদের আপনারা কি সাবজেক্টগুলো, অর্থাৎ তাদের জন্য সকল সাবজেক্টের কোর্স রয়েছে, আপনারা ভর্তি হতে পারেন। আপনারা যোগাযোগ করবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে zero one five eight zero six eight six seven nine five এই নাম্বারে। বিশেষ দ্রষ্টব্য, এই অফার শুধুমাত্র ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ একদিনের জন্যই গ্রহণযোগ্য হবে। আমাদের কাছে কোন কোন সাবজেক্ট আছে সেটা যদি একটু বলে দিই, অনার্স চতুর্থ বর্ষের এখানে ছয়টা সাবজেক্ট রয়েছে: Hydrodynamics, discrete mathematics, methods of applied mathematics, partial differential equation, theory of number, mathematical modelling in biology. Honours প্রথম বর্ষে যারা অধ্যয়নরত রয়েছেন তাদের জন্য calculus one major and non major, linear algebra, analytic and vector geometry, fundamental of mathematics, fundamental of mathematics non major, physics one non major, physics two non major. আপনারা যারা দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত রয়েছেন তাদের জন্য ক্যালকুলাস টু মেজর এবং non major, ordinary differential equation, computer programming with Fortran এবং ফিজিক্স থ্রি নন মেজর। যারা তৃতীয় বর্ষে অধ্যয়নরত রয়েছেন তাদের জন্য complex analysis, abstract algebra, differential geometry, linear programming, real analysis, numerical analysis এবং মেকানিক্স সাবজেক্টগুলো রয়েছে। এখানে বিশেষ ঘোষণাটা এবং হচ্ছে এখানে যে বিষয়গুলি লেখা রয়েছে এগুলো আপনারা নোটিশটা থেকেই পড়ে নেবেন। তবে আমি যে বিষয়টা বলে দিই, বলতে চাচ্ছি যে কোর্সের সময়কাল আপনি যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকে বারো মাস ভিডিওগুলো দেখতে পারবেন। বারো মাস বলতে এক বছর পর আর ভিডিওগুলো দেখতে পারবেন না। আপনি চাইলে আবার নতুন করে ভর্তি হয়ে ভিডিও মেয়াদ কিন্তু বাড়াই নিতে পারবেন। যোগাযোগ সিস্টেম ওই আগের মতোই, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।